তো আপনারা যারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারছেন না বা দেখতে পারছেন না প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আপনার আধার ভেরিফাই হলো কিনা বা পেমেন্ট স্ট্যাটাস কী আছে, বা নতুন আবেদন করার পর দেখতে পাচ্ছেন না আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হয়েছে কিনা, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। আজকের ভিডিওতে আপনারা দেখাবো আপনার নতুন নিয়মে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে কীভাবে চেক করবেন। তো চলুন শুরু করি। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pmkisan.gov.in, তাহলে কিন্তু pm kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনারা কী করবেন, বেনিফিশিয়ারি স্ট্যাটাস যে অপশনটা আছে সেই বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু সার্চ বাই মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বার দিয়ে চেক করতে হবে। তো যদি কারো সমস্যা হয় বা কেউ রেজিস্ট্রেশন নাম্বার ভুলে যায়, সেক্ষেত্রে কিন্তু know your register number click করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তীকালে এখানে আপনার ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দিয়ে ক্যাপচা কোড ফিল করে গেট ওটিপিতে ক্লিক করলেই কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু দেখিয়ে দেবে, অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের রেজিস্ট্রেশন নাম্বার। তো স্ট্যাটাস চেক করার জন্য এখানে প্রথমে সার্চ বাই, এখানে মোবাইল নাম্বার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এন্টার ভ্যালু, এখানে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করেছিলেন বা রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর এখানে ইমেজ কোড, এই যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা দেবেন। তো এবার অনেকের ক্ষেত্রে সমস্যা হতে পারে ক্যাপচা কোড দেওয়ার পরেও ইনভ্যালিড ক্যাপচা কোড আসছে। তো যাদের ক্ষেত্রে ইনভ্যালিড ক্যাপচা কোড আসছে তারা কি করবেন, তো যারা মোবাইল দিয়ে করবেন তারা এই যে ক্যাপচা কোড তার উপরে লং প্রেস করবেন, তাহলে কিন্তু এই অপশন পেয়ে যাবেন। যারা ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে করবেন তারা কি করবেন, মাউসে রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু open image in new tab চলে আসবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু একটি নতুন পেজ ওপেন হবে, সেখানে কিন্তু আপনাকে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা কিন্তু দেখিয়ে দেবে। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটা কিন্তু শো করছে এখানে, এটা কিন্তু নতুন ক্যাপচা কোড। তো আমরা এখানে কি করবো, যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা বসাবো। বসানোর পর জেনারেট ওটিপিতে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। তো এখানে কিন্তু আমরা মোবাইল নাম্বার দিয়েছি, ক্যাপচা কোড দিয়েছি। এবার আমরা কী করবো, জেনারেট ওটিপিতে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। তো এখানে কিন্তু সমস্যা হচ্ছে একবারে কিন্তু আসছে না, অর্থাৎ যখন আপনি স্ট্যাটাস চেক করবেন তখন কিন্তু দু তিনবার আপনি ট্রাই করবেন। অনেক সময় নেটওয়ার্কের কারণে কিন্তু ওটিপি পাঠায় না বা কোনো রকম অপশন আসে না। তো আমরা কি করব, আবার আমাদের মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর ক্যাপচা কোড ফিল করবো। ক্যাপচা কোড ফিল করার পর কিন্তু আমরা আবারও জেনারেট ওটিপিতে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন কাজ কিন্তু হচ্ছে না, তো আমরা আবার আবার চেষ্টা করবো এখানে। তো আমরা কিন্তু আবারও সব কিছু ফিল করে দিয়েছি। এবার আমরা কী করবো, জেনারেট ওটিপিতে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু এখানে দেখাচ্ছে, দেখুন এবার অপশনটা কি আসছে, যাদের eKYC করা নেই তাদের জন্য কিন্তু এই অপশনটা আসবে, please use eKYC register mobile number or complete eKYC first.
তো যাদের এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের eKYC করা হয়নি বা eKYC করতে পারেনি, তারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন না। তার জন্য কিন্তু প্রথমে আপনাকে eKYC complete করতে হবে। আর যারা যারা eKYC complete করেছেন তারা কিন্তু জেনারেট ওটিপিতে ক্লিক করলেই আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি ভেরিফাই করলে কিন্তু আপনার প্রোফাইল অর্থাৎ স্ট্যাটাস কিন্তু শো করবে। তো যেহেতু আমাদের এখানে eKYC করতে বলছে, সেহেতু আমরা কি করব, ক্লিক here for eKYC-তে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে থাকবে ওটিপি বেস eKYC। তো এখানে কি করবো আমরা, আধার নাম্বার দিয়ে eKYC করতে হয়, সেক্ষেত্রে আমরা আধার নাম্বার দেবো। আধার নাম্বার দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী চলে আসবে আধার রেজিস্টার মোবাইল নাম্বার। তো আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে বা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর গেট মোবাইল ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। এখানে দেখতে পাচ্ছেন OTP has been send your mobile number. তো এখানে মোবাইলে যে ওটিপিটা এসছে সেই ওটিপিটা এখানে বসাবেন। তো ওটিপি বসানোর পর সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী অপশনটা চলে আসবে গেট আধার ওটিপি। তো আমরা গেট আধার ওটিপিতে ক্লিক করব। তো আধার ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার ফোন নাম্বারে আরও একটি ওটিপি সেন্ড করবে এবং ওটিপি ভেরিফাই করলেই কিন্তু আপনার eKYC completely successful হয়ে যাবে, অর্থাৎ eKYC কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো eKYC complete হয়ে যাওয়ার পর কিন্তু আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তো eKYC complete করার পর আপনার কীভাবে স্ট্যাটাস চেক করবেন তার ডিটেলস দেখাচ্ছি। তো স্ট্যাটাস চেক করার জন্য আপনারা চলে যাবেন হোমে, হোমে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে pm kisan অফিসিয়াল যে ওয়েবসাইটটা সেটা কিন্তু চলে আসবে। তো চলে আসার পর আপনারা এই যে আবারও যাবেন সেই অপশনে, অর্থাৎ বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার search by mobile number click করবেন। ক্লিক করার পর এখানে আপনার এন্টার ভ্যালু মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা দেবেন। দেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আবারও আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করবে। যে ওটিপিটা ভেরিফাই করলেই কিন্তু যদি আপনার eKYC complete হয় তাহলে কিন্তু আপনার স্ট্যাটাস অর্থাৎ আপনার প্রোফাইলটা ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার pm kisan পোর্টালে আধার রেজিস্টার হয়েছে কিনা বা পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে কিনা। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বা আপনারা যারা নতুন আবেদন করেছেন তারা দেখতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেস হয়েছে কিনা। তো এভাবে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন নিয়মে স্ট্যাটাস চেক করতে পারবেন এবং যারা eKYC এখনো পর্যন্ত কমপ্লিট করেনি তারাও কিন্তু eKYC complete করাতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।